মোহাম্মদপুরে ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান, তিন প্রতিষ্ঠানকে একত্রিশ হাজার টাকা জরিমানা। মাগুরা মোহাম্মদপুর উপজেলার যশবন্তপুর এলাকার মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম পাশে মার্কাজুচ্ছন্নাহ মাদ্রাসার সামনে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরার অভিযানে মেসার্স রাজ ট্রেডার্স উর্রা বিনোদপুরকে দশ হাজার টাকা ও অন্যান্য দুই প্রতিষ্ঠানকে একুশ হাজার সহ মোট একত্রিশ হাজার টাকার জরিমানা করা হয়েছে। এগারো নভেম্বর মঙ্গলবার দুপুরের দিকে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সজল আহমেদ। এ সময় নিম্নমানের ও মেয়াদ উত্তীর্ণ শিশু খাদ্য সামগ্রীর কয়েকটি গাড়ি জব্দ করে এবং এসব খাদ্য মালামাল জনসম্মুখে নষ্ট করে দেওয়া হয়।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ কর্তৃক আজকে আমরা এই মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার যশবন্তপুর এলাকাতে এখানে আজকে আমরা অভিযান পরিচালনা করি। তো আমাদের কাছে কিছু ইনফরমেশন ছিল যে এই এলাকাতে বাচ্চাদের খুবই নিম্নমানের খাদ্য সামগ্রী যেগুলো অনুমোদনবিহীন এই সমস্ত প্রোডাক্ট এই এলাকাতে বিক্রি হচ্ছে। তো এর প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযানে এসে বিষয়গুলোর সত্যতা পেয়েছি। আমরা বিভিন্ন দোকান এবং যে সমস্ত গাড়িতে করে বাচ্চাদের এই সমস্ত খাবার দিয়ে যায় এই সমস্ত গাড়িগুলো আমরা চেক করেছি এবং এখানে তিনটা প্রতিষ্ঠানকে আজকে আমরা এই সমস্ত অনুমোদনবিহীন নিম্নমানের শিশু খাদ্য বিক্রয়ের জন্য আজকে আমরা তিনটা প্রতিষ্ঠানকে একত্রিশ হাজার টাকা জরিমানা করেছি এবং যে নিম্নমানের খাদ্যগুলো এগুলো আমরা জব্দ করে জনসমক্ষে আমরা নষ্ট করেছি। তো এই সমস্ত নকল ভেজাল এবং নিম্নমানের শিশু খাদ্যের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।